হুম, শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আমরা বেলবাড়ি ঈদগাহ মসজিদের থেকে লাইভে আসছি।
আমার বাচ্চাদের
এই পর্যায়ে আমরা আমাদের মক্তবের ছাত্রছাত্রীদের কাছ থেকে গজল শোনার জন্য আমরা আপনাদেরকে শোনার জন্য লাইভে আসছি। এই পর্যায়ে আপনাদের সামনে আমার মক্তবের ছাত্রী মোসাম্মদ লিমু খাতুন একটি গজল শোনাবেন আপনাদেরকে। আপনার সবাই ধৈর্য সহকারে লিমুর কণ্ঠে একটি গজল শুনুন।
চেয়ারটা নিয়ে আসো তো, একটা চেয়ার দাও। আচ্ছা লিমু চল, তুমি আসো।
আসসালামু আলাইকুম।
দাঁড়া দাঁড়া, এখন না,
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
জোরে বাবা। হ্যাঁ,
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভারী মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভারী মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো
মাশাআল্লাহ, একষট্টি জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ লিমু ইসলামকে। সে আপনাদেরকে খুবই সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করে শোনাইয়াছেন। এ পর্যায়ে আপনাদের সামনে আমার মক্তবের ছাত্রী রুবায়া খাতুন রুবায়া খাতুন আপনাদের সামনে একটি গজল পরিবেশনা করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম।
জোরে গাও, হ্যাঁ
নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতে ওই রুমে রুমে লিখা নবীর নাম।
জোরে গাও, হ্যাঁ
নেহানা নায়ক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
জোরে জোরে, হ্যাঁ
উস্টুনেহানা নায়ক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
আজকে হবে।
উস্টুনেহানা নায়ক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, সাহাবাই কেয়া সাহাবাই কেয়া সাহাবাই কেয়া।
আচ্ছা, ধন্যবাদ। আরো সুন্দর করে শিখবা, হ্যাঁ
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে আরেকটি গজল নিয়ে আসছেন আমাদের ছাত্রী মোসাম্মদ লিমু খাতুন মোসাম্মদ লিমু খাতুন।
আচ্ছা, ভয় কাটাই না, আরেকটা গাবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন।
দিয়াল ছাড়া একটু সরে আস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মারহাবা বলো।
মারহাবা, ধন্যবাদ লিমু খাতুনকে। এ পর্যায়ে আপনাদের সামনে আরেকটি গজল নিয়ে আসছেন মোসাম্মদ চাঁদনী খাতুন। মোসাম্মদ চাঁদনী খাতুন।
আসসালামু আলাইকুম।
চাঁদনি একটু সরে এসো, দিয়ালে, একেবারে দিয়ালের কাছে। হ্যাঁ, এদিকে সামনে সরে এসো, সামনে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালারে, দো জাহানের বাদশা নবী কামলি বালারে।
হুম, অনেক এদিকে তাকায় বলো। হ্যাঁ আচ্ছা, জোরে।
আবার বলো, শুরুতে বলো।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী মুসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী মুসিলাতে আল্লাহ কবুল করে। সাপায়াতে বিচারাতে, সাপায়াতে বিচারাতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
যাও, সমস্যা নেই। জোরে জোরে বলো। লিমু সরে এসো, সরে এসো, এদিকে এদিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, জোরে বলো।
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনায় দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী মুসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী মুসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারিতে, সাফায়াতের বিচারিতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
গলা ছেড়ে, গলা ছেড়ে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তিনশো দেখছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ভিউয়ার্সরা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
এই ছেলেরা কেউ পারে না? ছেলেরা কে পারবা? আসো আসো আসো, ছেলেরা কে বলবে?
ছেলেরা কেউ বলবা
একজন বলো একটু।
ভালো নাকি তুমি ছেলেপেলে তা?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাহমিদ রায়ান।
কোরআন তেলাওয়াত করুক তাহলে ছেলে। হ্যাঁ
আমার নাম মোহাম্মদ তাহমিদ রায়ান।
মাশাআল্লাহ। গজল গাবা?
গজল গেতে পারি।
আচ্ছা গাও তাহলে, একটা গজল শোনো আমাদের। তোমার না না আচ্ছা শোনো, তোমার সালাম দেওয়া দিয়ে তোমার নাম বলো, বলে বলো।
আমার মনে আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাহমিদ রায়ান। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তবে কি জানো?
ঠিক আছে মাশাআল্লাহ, ওর তো সাহস আছে, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তোমাদের ছেলেপেলে অনেকেই গজল পারতো, এখন তারা আজকে আসেনি। আপনাদের অন্য একদিন আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর গজল শোনাবো। আপনারা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হবেন, আর যারা প্রতিনিয়ত যুক্ত হন তাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আমরা বেড়বাড়ি ঈদগাহ মসজিদ থেকে আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। লাইভে আসি কোথা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হই, তা আমাদের ঠিকানা হচ্ছে খুলনা খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার সদর সদর পাগলাখানা ইউনিয়নের বেড়বাড়ি গ্রাম থেকে আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হই।
জি না, পাগলাখানা ইউনিয়ন।
তা আসলে ইসলামী সঙ্গীত এগুলো আমাদের প্রত্যেকেরই শুনতে অনেক ভালো লাগে। ইসলামী সঙ্গীত এগুলো শুনলে আমাদের ইমান বৃদ্ধি পায়, আমাদের ইসলামের প্রতি ইমানের প্রতি জজবা তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, মনের খোরাক, মনের ভালোবাসা, ইসলামের প্রতি আমাদের ভালোবাসা অনুরাগ তৈরি হয়। তা আমরা সকলে আমাদের লাইভ থেকে ওয়াজ শোনার জন্য লাইভে যুক্ত হবেন, বা ইসলামিক কন্টেন্ট তৈরি হয়, ইসলামিক আলোচনা তৈরি হয়, আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে ইসলামের প্রচার প্রসারের জন্য, ইসলাম শিক্ষার জন্য আমাদের লাইভে যুক্ত হবেন এ আশাবাদী। এ পর্যায়ে আমরা লাইভ থেকে হ্যাঁ
কাজ করেন। হ্যাঁ, আপনি আপনার ছেলে মেয়েদেরকে এই সবাই বসো, আপনার ছেলে মেয়েদেরকে কিছু ওসিয়ত করেন, পিতামাতার খেদমত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সালাম দেওয়া, হ্যাঁ বড়দের একটু যেটা আর কি এদের যে শিক্ষা দিলেন তো কিছু উপদেশ দেন ছেলে মেয়েদেরকে। ওখানে থাক, আপনি সামনে যান। এই সবাই লাইন ঠিক করে বসো, একদম সোজা হবে। মাশাআল্লাহ। হ্যাঁ আপনি ই করেন, এটা আপনারা দেখিতে হোক, সমস্যা নেই। আপনি এখানে এদিক দিয়ে দাঁড়ান, ঠিক আছে, এখানে আসেন, এই পাশে আসেন।
ছেলে মেয়েদের নামাজ পড়ে কি না, হ্যাঁ নামাজের প্রতি সবাই জিজ্ঞাসা করবেন।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কোরআন শিখতে আসছো, ইসলামের যে মূল ভিত্তি, আমাদের মূল স্তম্ভ, এই আমরা আমাদের ইসলামের যে হাতে খড়ি, এগুলো আমরা মক্তবের মাধ্যমে আমরা শিখে থাকি। আমরা শৈশবের থেকেই মক্তবে এসে আমাদের ইসলামের যে হাতে খড়ি শিক্ষা আছে, এই শিক্ষাটা আমরা মক্তবেই প্রাথমিকভাবে নিয়ে থাকি।
হুম ঠিক ঠিক আছে।
তা আমাদেরকে মক্তবে এসে আমাদেরকে ইসলামের যে মূল মূল বিষয়গুলো আছে এগুলো আমরা আমাদের শেখা প্রয়োজন, আমাদের জানার প্রয়োজন। আর আছে প্রত্যেক নর নারীর জন্য যেহেতু কোরআন শিক্ষা করা, দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ, যতটুকু জানলে ইসলামের জন্য, ইসলামের পথে চলার জন্য আমাদের জন্য সহজ হবে, ততটুকু জানা যেহেতু আমাদের জন্য প্রত্যেকের জন্য ফরজ, সেহেতু অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং শৈশব থেকে আমাদেরকে সেভাবে ইসলামের প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, আমাদেরকে ইসলাম মেনে চলতে হবে শৈশব থেকেই। এভাবে আমাদেরকে শৈশব থেকে আমাদেরকে মেনে চলতে হবে, নামাজ পড়তে হবে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। অনেক সময় পিতামাতা তোমাদের ভালোর জন্য কিছু কথা বলে, কিন্তু কিছু আদেশ দিয়ে থাকে, কিন্তু তোমরা সেগুলো শোনো না, কিন্তু এরকম করা যাবে না। প্রথম থেকেই শৈশব থেকেই পিতামাতার প্রত্যেকটা কথাই পালন করার চেষ্টা করতে হবে। পিতামাতাকে গালি গালাজ করা যাবে না, পিতামাতাকে সবসময়ের জন্য সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের কাজে আমাদের আমাদেরকে সহযোগিতা করতে হবে, ঠিক আছে?
এই তোমরা একটা গায়ে গায়ে চলে যাও, একটা গায়ে গায়ে লাগে। হ্যাঁ হ্যাঁ
পারবা না তোমরা?
ইনশাআল্লাহ।
পিতামাতার পিতামাতার খেদমত, পিতামাতা যে কথাগুলো বলে তাদের সাথে সহযোগিতা করতে পারবা না তোমরা?
কথা বলছো না কেন?
পিতামাতার সহযোগিতা করা আমাদের হক, আমাদের অধিকার, এটা করতে হবে, বুঝেছো? পিতামাতাদেরকে সেবা যত্ন করতে হবে, তাদের কথা মতো শুনতে হবে, পড়াশোনা করতে হবে এবং এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, বুঝেছো? এখন থেকে যদি নামাজ না আদায় করো, পরবর্তীতে তোমাদের জন্য নামাজ পড়া কঠিন হয়ে যাবে। এজন্য এখন থেকে নামাজ পড়তে হবে। আর যখনই তুমি নামাজ পড়া শুরু করবা তখনই তোমার সামনে চলে আসবে যে নামাজ পড়তে পড়তে কি কি লাগে, আমাকে এটা শেখার দরকার। তখন যখন মক্তবের হুজুর তোমাকে শেখাবে, ওই শেখানোর প্রতি তোমারও কি আগ্রহ তৈরি হবে, ঠিক আছে? ঠিক আছে? তাই তোমরা পাঁচ ওয়াক্ত সবাই নামাজ আদায় করবা, পারবা তো ইনশাআল্লাহ? ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ঠিক আছে,
আর বাড়ি যেই প্রথমে মা বাবাকে সালাম দিবা, পারবা?
কথা বল ইনশাআল্লাহ।
সালাম দিবা। সালাম কিভাবে দিতে হয়?
বড়দেরকেও দেখা যাওয়ার সময় যদি বড়দের সাথে সাক্ষাৎ হয় তাহলে কি করবা? হ্যাঁ, আর সালামের জবাব কিভাবে দিতে হয়? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের চাইতে জবাব একটু বেশি দিতে হয়, ঠিক আছে? তোমরা আদায় করবা তো? সালাম দিবা তো? ঠিক আছে? আর মুরব্বীদেরকে সম্মান করবা, মুরব্বীরা বড়রা যা বলে তা শুনবা, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করবা না, ঠিক আছে? পারবা তো? পালন করতে পারবা?
ইনশাআল্লাহ। কি বলতে হবে?
ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে সেইভাবে পালন করার তৌফিক দান করুক এবং মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, ইসলামের পথে তোমাদের জন্য চলা সহজ করে দিক।
আমিন
সকলে বলো আমিন।
আমিন।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকের মতো এখানে ক্লাস শেষ করতেছি। যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, তোমরা সবাই বাড়িতে যাবা। আজকের মতো তোমাদের এখানে ছুটি দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর আগামীকাল সবাই আগে আগে চলে আসবা, যখনই মাইকে হুজুর ডাক দেবে তখনই তোমরা মসজিদে চলে আসবা। আর এসে কথা এবং কথা বলবা না, দুষ্টুমি করবা না।